এত দেরি করছে কেন মেয়েটা? আর আমি এত করে ডাকছি কিছু শুনতে পাচ্ছে না। হ্যাঁ, এই বেহুলা,
হাই গো চলো চলো প্রাণের দ্বারে সখী সখী চলো যা মায়ের কাছে। হাই রে প্রসাদ দিকে ডাকছে না রে মায়ে সখী চলো যায় মায়ের কাছে। হাই রে মায়ের কাছে বিদায় নারী লয়ে সখী যাব চা আর করিতে। হাই গো দশি সখী লয়া নারী বে হিলা যায় মা হায়ের কাছে। হাই গো কি কারণে ডাকছ আমার মা গো মা গো বলো না আরো শুনি। মা
তুমি এতক্ষণ কোথায় ছিলে? তোমাকে এত করে ডাকছি, কোথাও আমি খুঁজে পেলাম না।
রাগ করছো কেন? আমি সখীদের নিয়ে সেই ফুল বাগানে গিয়েছিলাম
সখীদেরকে নিয়ে ফুল বাগানে গিয়েছিলাম,
খেলাধুলা করতে।
খেলাধুলা করলেই হবে? চলো, গরম জল জল করে রেখেছি, তুমি চান করে খাওয়া দাওয়া করে স্কুলে যাবে।
মা তোমার সাথে একটি কথা বলার ছিল, তুমি রাগ করবে না তো?
কি কথা বলো? না, রাগ করব না।
তুমি অভিমান করবে না?
বলছি তো আমি অভিমান করব না।
বলছিলাম কি, আমি সখীদের নিয়ে সেই সানবান্ধার ঘাটে যেতে চাই চান করতে।
তা না, ওই সানোবাদা ঘাটে তোমার যাওয়া হবে না।
কেন আমি যান?
ওই সানোবাদা ঘাটে গেলে অনেক গভীর জল আছে, সেখানে তুমি ডুবে যাবে।
আমি বেশি জেলে কখনোই নামবো না।
সত্যি করে বলছো?
হুম,
গভীর জলে নামবে না কিন্তু?
নামবো না। তুমি আমাকে হাসি মুখে বিদায় দিবে তো?
বলছি তো দেব না, দেব না, দেব না।
হাই গো বিদায় দেন বিদায় দে হে না আমার মা, মা গো বিদায় দে হে একবার।
মা দেও না বিদায়।
বলছি তো দেব না,
হাই গো তুমি আমার সোনা হারানা মা, মা গো বিদায়। হাই গো সাথে যাবে সখী না গো দাসী, মা গো সাথে যাবে সখী গো।
বলছি তো দেব না,
হাই গো এখন যাব ফিরে না গো আসবো, মা গো বিদায় দে একবার, দাও না একটিবার বিদায়।
বলছি তো দেব না,
হাই গো হাতে দড়ি পায়ে হে না গো মাগো বিদায় দে। এ কি বলেছিস মাকে? কি বলেছিস? কিছু বলিসনি তো?
বলছি তো দেব না।
হাই গো ফিরে এসে খাবো ওই আমার মা, মাগো তোমার না অনেক। মা
এত করে যখন বলছো ঠিক আছে তুমি যাবে, কিন্তু আমি বারবার বলছি তুমি ওই গভীর জলে কখনোই নামবে না।
হুম কখনোই নামবো না। তুমি আমাকে হাসি মুখে বিদায় দিয়েছো তো,
হ্যাঁ দিয়েছি।
তাহলে আমার আরেকটি কথা তোমার রাখতে হবে।
কি কথা?
তোমার সেই মাটির কলসিটা আমি নিয়ে যেতে চাই।
না, ওই মাটির কলসিটা আমি দিতে পারবো না। ওই মাটির কলসিটা তোমার দাদু আমাকে গড়িয়ে দিয়েছে, ওই মাটির কলসি দেওয়া যাবে না।
কেন দেওয়া যাবে না মা?
ওই মাটির কলসিটা তো ভেঙে যাবে।
আমি তো অনেকটাই বড় হয়েছি তাই না? এই কলসিটা আমার কোমরে আমি রাখতে পারবো।
তাই নাকি?
হুম সত্যি করে বলছি মা, আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি আমাকে যেমনটি কলসি দিবে আমি সেমনটি কলসি তোমাকে ফেরত দিব।
সত্যি করে বলছো? এই সখী, কলসিটা নিয়ে আয় তো যে।
এই নাও কলসি, কলসি কিন্তু ভেঙ্গো না, বারবার করে বলছি।
মা তুমি কত ভালো, তোমাকে একটু আদর করি।
বলছি তো তুমি কলস নিয়ে যাবে, ঠিক আছে, সখীদেরকে নিয়ে যাবে, কিন্তু গভীর জলে নামবে না। আমি বারবার করে বলছি বলছি
দাঁড়াও মা, আমি তোমাকে একটু আদর করতে চাই।
তাই নাকি?
হুম,
বাহ, আমার মেয়ের খুব বুদ্ধি হয়েছে।
তাহলে তুমি প্রাসাদে চলে যাও, আমি সখীদের নিয়ে যাবো আর আসবো।
তাহলে আমি যাই। হ্যাঁ ঠিক আছে।